আরজি করে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার 3 মাস পরে আবার শুনানির ডেট পড়েছে বলে একটা বিকৃত প্রচার চলছে, গেল গেল রব উঠেছে। কোনো গেল গেলর কিচ্ছু নেই। আসল বিচার, মামলার যে অপরাধীর শাস্তির বিচার, সেটা রোজ চলছে, রোজ। সুপ্রিম কোর্ট কিন্তু আদালতের ওখানে শাস্তি দিতে ওই মামলা চলছে না, সেটা চলছে শিয়ালদা কোর্টে। সেখানে রোজ সাক্ষ্য চলছে, সমস্ত চলছে এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে যতটা সম্ভব চলছে। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল, তারপর আপনারাই চেয়ে নিয়ে গেছেন সিবিআই এর কাছে। কলকাতা পুলিশের বা বাংলার পুলিশের হাতে থাকলে এতদিনে কুলতলির মতো ফাঁসির রায় হয়ে যেত। কিন্তু এই যে কথা, সুপ্রিম কোর্ট 3 মাস পরে, তার মানে সুপ্রিম কোর্টের নজরে কোনো অসঙ্গতি ধরা পড়েনি। 3 মাস পরে পড়ছে ডেট, তার কারণ হচ্ছে, তার মানে তদন্ত, চার্জশিট, চার্জ ফ্রেম এবং ট্রায়ালের যে প্রসেস ট্রায়াল কোর্টে চলছে, সেখানে সুপ্রিম কোর্টের এই মুহূর্তে হস্তক্ষেপ করার কিছু নেই। যারা যারা ভাবছিলেন সুপ্রিম কোর্ট আজকে বসলো কালকেই ফাঁসি দিয়ে দেবে, আপনারা দয়া করে একটু আদালতের বিচার প্রক্রিয়া সম্পর্কে খোঁজ নিয়ে নিন। 3 মাস, আচ্ছা, সুপ্রিম কোর্টে তো এনাদেরও সবার আইনজীবীরা ছিলেন, তারা কি করছিলেন? যদি কোনো অসঙ্গতি থাকে, দেরিতে অসুবিধা হয়, তো তারা কি করছিলেন? আমি আবার বলছি, সুপ্রিম কোর্টে 3 মাস পরের ডেটের সঙ্গে বিচারের কোনো সম্পর্ক নেই, বরং বিচার স্বচ্ছভাবে হচ্ছে বলে মান্যতা পাচ্ছে। সুপ্রিম কোর্টকে এক্ষুনি জরুরি ডেট দিতে হচ্ছে না। আর বিচারটা রোজ চলছে, আজও চলেছে। বিচারটা চলছে কলকাতার শিয়ালদা কোর্টে, ওইটাই ট্রায়াল কোর্ট, ওই কোর্টটাই ফাঁসির সাজাটা শোনাবে।